সিঁদুরদানের আগেই নিজের ভুল বুঝতে পারল রূপা। শেষ মুহূর্তে বিয়ে আটকে দিয়ে সূর্যকে দীপাকে এক করে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুনের সাথে মায়ের বিয়ে না হলে অপারেশন করাবে না রূপা, এমন বায়না ধরে। তবে রূপার অমন বায়না শুনে রূপার উপর প্রচণ্ড ক্ষেপে যায় দীপা। দীপা রূপাকে রুদ্রমূর্তি নিয়ে বলে যে রূপা যা বলছে তা কখনো হবে না। নতুন করে দীপা তার জীবনে আর কাউকেই আসতে দিবে না। অন্যদিকে অর্জুনও বুঝতে পারে যে রূপার কথায় খুব কষ্ট পাচ্ছে দীপা। অর্জুন বারবার রূপাকে বোঝানোর চেষ্টা করে যে আগে তার অপারেশনটা হয়ে যাক, তারপরে এসব নিয়ে কথা হবে। তবে লাবণ্য সেন, অর্জুন, দীপা কেউই রূপাকে বোঝাতে পারে না। রূপার একটাই কথা, তার মা আর অর্জুন যেন বিয়ে করে। তবে রূপার কথা না মানায় রূপা তার সার্জারি করাবে না বলে হসপিটাল থেকে বের হয়ে যায়। একটা সময় দেখা যায় রূপা ছুটতে ছুটতে একটি মন্দিরে প্রবেশ করে এবং রূপার পিছু পিছু সেখানে হাজির হয় অর্জুন, দীপা, তবলা। রূপাকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয় অর্জুন। বাধ্য হয়ে অর্জুন দীপা দুজনেই রূপার কথায় বিয়ে করতে রাজি হয়ে যায়। তবে অর্জুনের সাথে মায়ের বিয়ে দেওয়ার জেদ করার পর নিজেরও খারাপ লাগে রূপার। ভাবতে থাকে রূপা বাবার উপর অভিমান করে এইসব করছে, তার বাবা একটুও তার মাকে ভালোবাসে না, আর রূপার মা রূপার বাবার জন্য সমানে কষ্ট পেয়ে যাচ্ছে। রূপা মনে মনে ভাবতে থাকে যে করেই হোক রূপা তার মাকে ভালো রাখবে, তার মায়ের মুখে সে হাসি ফুটাবে, তার মায়ের জীবনে একজন ভালো বন্ধু এনে দিবে, আর সেই ভালো বন্ধু অর্জুন। রূপা যখন মনে মনে এইসব ভাবে তখন রূপার এইও মনে পড়ে যে তার মায়ের সঙ্গে তার বাবার বিয়ে হয়েছিল, তাদের একটা খুব সুন্দর পরিবার ছিল, কিন্তু তাদের পরিবারটা আজ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার মা এখনও তার বাবাকে ভালোবাসে। ভাবতে থাকে রূপা মায়ের বিয়ে নিয়ে জেদ করে রূপা কি ভালো করছে, তার মায়ের ইচ্ছের গুরুত্ব কি দিচ্ছে রূপা, তার মা তার জেদের জন্য কষ্ট পাচ্ছে। রূপা যখন বসে বসে এসব চিন্তা করতে থাকে ঠিক সেই সময় সোনাও সেখানে আসে। তখন রূপা সোনাকে বলে, হিংসুকুটি, তুমি সত্যি করে একটা কথা বলবে? তুমি কি চাও মা অর্জুনকে বিয়ে করুক না বাবা ফিরে আসুক? তখন সোনা রূপাকে বলে, পাকা মেয়ে, আমি অনেক বাবাকে ভালোবাসি, তবে বাবা তো আমাদের ভালোবাসে না, বাবা তোমার অসুখের কথা শুনেও আমাদের কাছে এলো না। অন্যদিকে অর্জুন সবসময় মায়ের কাছে থাকে, মাকে সবসময় সাহায্য করে। আমিও চাই মা ভালো থাকুক, তুমি ভালো থাকো, তাই আমিও চাই অর্জুনই আমাদের ড্যাডি হোক। কিন্তু মা তো চায় না, এখনো বাবার অপেক্ষায় আছে। সোনার কথা বুঝতে পারে রূপা। রূপা সোনাকে বলে, হিংসুকুটি, আমার মনে হয় আমি মায়ের বিয়ে নিয়ে জেদ করে ভুল করছি। আমি আর মায়ের বিয়ে নিয়ে জেদ করব না, মাকে বলবো মা যেটা ভালো মনে করে তাই যেন করে। রূপা বুঝতে পারে যে তার মায়ের বিয়ে নিয়ে জেদ করে সে একেবারে ঠিক করছে না, তার মা শুধু তার বাবাকে ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো রূপা যেন নিজের সিদ্ধান্ত বদলে নিজেই মায়ের বিয়ে ভেস্তে দেয়? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।